বাবা এবং আমার মুর্শিদ কেবলা মানে আমার চাচা যান, উনাদের নানা ভাই হযরত শাহ মাহবুব হক সাহেব, আমাদের ফুফাজান মোতাহার হোসেন সাহেব এবং আমার একদমই পিঠাপিঠি, আমার একটু ছোট বোধ হয় বছর দুয়েকের ছোট মাহবুব হোসেন বাবু, এই তিন পুণ্যবান ভালো মানুষের যুক্ত ওরস। আমি উনাদের কথা আলোচনা করব। আমি যে দুজনকে দেখেছি, আমার ফুফাজান কেবলা মোতাহার হোসেন সাহেবকে নিয়ে কথা বলবো এবং আমার ভাই বন্ধুতুল্য মাহবুব হোসেন বাবুকে নিয়েও কথা বলবো। তার আগে আমি যে কথাটা বলতে চাই, আমাদের কেউ কেউ বলে ইমাম বাড়ি পীর বাড়ি, কেউ কেউ বলে পশ্চিম বাড়ি পূব বাড়ি। তো এই পূব বাড়ি পশ্চিম বাড়ির সম্পর্কটা আসলে কিরকম গভীর, এইটা আমার মনে হয় আপনারা উপস্থিত, আমি অনুমান করতে পারি না হইলেও প্রায় হাজার তিনেক পীর ভাই আশেকান মুরিদান আছেন আমাদের। আমি নিশ্চিত অনেকেরই হয়তো জানা নাই। আচ্ছা, সত্যি কথা বলেন তো, পশ্চিম বাড়ির সাথে পূব বাড়ির বা ইমাম বাড়ির সাথে পীর বাড়ির সম্পর্কটা কি আপনারা সত্যিকারের কয়জন জানেন? আমার মনে হয় না খুব একটা কেউ জানে। আমি আপনাদেরকে প্রথম এই পরিচয়টাকে একদম ক্লিয়ার করে দিতেছি। আপনাদের কোনো জানার কৌতূহল আছে নাকি না এটা আপনাদের কাছে মনে হবে আজকের দিনের সাথে যায় না? এই দুই বাড়ির যিনি প্রধান মুরব্বী ছিলেন, দলিলে পাওয়া যায়, তিনি ছিলেন জমিদার, নাম হচ্ছে তালিয়ার খাঁ। খাঁ, খান না কিন্তু, তালিয়ার খাঁ খাঁ। উনার ছিল 5 ছেলে। কয় ছেলে? কেউ রেকর্ড করে রাখতে পারে। তালিয়ার খাঁ সাহেবের 5 ছেলে। আবারও বলি, কয় ছেলে? 5 ছেলে। প্রথম সন্তান খান বাহাদুর এরাদত আলী। উনি দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ, ব্রিটিশ ভারতে দুই বাংলার প্রথম ডিস্ট্রিক্ট মুসলিম জাজ ছিলেন। তালিয়ার খান প্রথম ছেলে Khan Bahadur Eradat Ali Khan was the first district Muslim judge in United Bengal. যখন ব্রিটিশ আমলে এটা ইউনাইটেড ভারত, যুক্ত বাংলা, তখন উনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন। গেল। সেকেন্ড হচ্ছেন মুন্সি গোলাম আলী সাহেব। মুন্সি গোলাম আলী কে? ওই বাড়ির তাওই হজরতের বাবা, হজরত শাহ আব্দুর রহমানের বাবা মুন্সি গোলাম আলী। এই যে আমরা এখানে আজকে আমার তাওই হজরত পশ্চিম বাড়ি আমরা বলি, হজরত শাহ আব্দুল গনি রহমতুল্লাহ, উনার বাবার নাম হচ্ছে মুন্সি নজামত আলী। লিখে রাখেন, এটা ম্যাক্সিমাম আমি নিশ্চিত আপনারা জানেন না। হযরত শাহ আব্দুল গনির বাবার নাম হচ্ছে মুন্সি নজাবত আলী, অর্থাৎ গোলাম আলী সাহেবের পুত্র হচ্ছেন হযরত শাহ আব্দুর রহমান লাল মিয়া সাহেব ওই বাড়ির, আর নজাবত আলী সাহেবের পুত্র হচ্ছেন হযরত শাহ আব্দুল গনি, যেখান থেকে পশ্চিম বাড়ির পুরা ধারাটা চলে আসছে। আর কিছু বলার দরকার আছে? তাহলে সম্পর্ক কি দাঁড়াইলো? দুই চাচাতো ভাই, মুন্সি গোলাম আলী আর নজাবত আলী আপন ভাই। মুন্সি গোলাম আলীর ছেলে হযরত শাহ আব্দুর রহমান, হযরত শাহ আব্দুর রহমান হলো হযরত শাহ খলিলুর রহমান সাহেবের বাবা, আর হযরত শাহ গনি মিয়ার বাবা হচ্ছেন মুন্সি নজাবত আলী। আর কিছু বলার দরকার আছে? এই হইল আমাদের সম্পর্ক। তা আমি একটা গল্প দিয়ে সম্পর্কটা বুঝাই। এইখানে আজকে যারা বক্তৃতা করতেছেন এবং আমাদের দুই বাড়িতে বর্তমানে যারা আছেন, আমার ছোট ভাই কাজী নাজিমুদ্দিন ভূমিকায় বলছে যে আপনারা আমার ছোট ভাইয়ের বক্তব্য শুনেন। আমি চাকরি করি, একটা ছোটখাটো চাকরি, ঢাকায় বেশিরভাগ সময় থাকা হয়, বাড়িতে আমাদের বাড়ির অনুষ্ঠানে আসা হয়, কিন্তু পশ্চিম বাড়ির অনুষ্ঠানে আমি সেই অর্থে দুই একবার বাড়িতে থাকলেও সেইভাবে আসার সুযোগ কম হয়েছে। আসছি ছোটবেলায়, তখন তো আমাদের আসলে বক্তৃতা দেওয়ার বা এইখানে ডায়াসে বসার মতো অবস্থা ছিল না। মুরব্বীরা থাকতেন, রফু দাদু থাকতেন, সলমু দাদু থাকতেন, আমাদের ফুলাজান থাকতেন, মানে বাউমিয়ার বাবা, হ্যাঁ, আমার পিসাব থাকতেন, মাঝে মাঝে আব্বাও থাকতেন। তো ওইখানে তো আমি, বাদন, নাজিম, আমরা বাবু, আর ওরা হয়তো হাফ প্যান্ট পরতো, আমি হয়তো কোন রকমের 9-10-এ পড়ি। আমরা এইভাবে স্টেজে দাঁড়িয়ে এই মাজার শরীফকে পিছনে রেখে, মানে আমার পশ্চিম বাড়ির হয় হযরত, আমার ভাষায় আমি যেভাবে ডাকি আর কি, পশ্চিম বাড়ির হয় হযরত, এই উনার মাজারকে ঠিক একেবারে ওনার সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ আমার কখনো হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার মুরব্বীদের নেক নজর দোয়ায় আমাকে সেই সুযোগটা দিতেন, তার জন্য আমার লাখো কোটি শকর। এখন হলো আমি যে কথাটা বলবো যে কিভাবে পূব বাড়ি পশ্চিম বাড়িকে আমরা ছোটবেলা থেকে দেখতাম। আমি তখন ক্লাস 2-তে পড়ি, আমি ঠিক অ্যাপ্রোপ্রিয়েট জায়গাটার নাম বলতে পারবো না, আমার ছোট ভাই শাহজাদ রহমান বাঁধন বলতে পারবে বা রাসেল সোহেল ওরা বলতে পারবে। আচ্ছা, আমাদের কুতুব মন্ডলের বাড়িটা ঠিক কোন জায়গায়, এলাকার নাম কি? ফকিরপাড়া। কুতুব মন্ডল অনেকেই চিনবেন আমি নিশ্চিত। তো কুতুব মন্ডল জাহেরা হচ্ছে আমার বাবা শাহ আমিনুর রহমান সাহেবের মুরিদ। আমি জানি, যারা পুরনো মানুষ তারা জানে। আমি যখন ক্লাস 2-তে পড়ি, 2 2 2 এতটুকু, হঠাৎ একদিন আমাদের বাড়িতে ওরস, হাফ প্যান্ট করে দৌড়াদৌড়ি করি, কিছুই বুঝি না। আব্বা ডাক দিচ্ছেন আমাকে, কুতুব মন্ডল, ঝাঁকড়া চুল, ভারী স্বাস্থ্য, তা আব্বা ডাক দিয়ে কুতুব মন্ডলের দেখায় বলতেছে, এই অংশটা দয়া করে একটু মন দিয়ে শুনবেন। বাবু তুমি কি চিনো এরে? আমি বলছি হ্যাঁ, আমাদের মুরিদ। এখন কিছু মনে করবেন না, এখন আমরা অনেক সময় ভক্ত বলি। আমি ছোটবেলায় আমাদের দুই বাড়িতে ভক্ত শব্দটা শুনতাম না, আমরা শুনতাম মুরিদ। হ্যাঁ, মুরিদই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট, ভক্ত হচ্ছে বাংলা। তো আমি বললাম হ্যাঁ আমাদের মুরিদ। কয় তুমি কি এর নাম জানো? আমি ক্লাস 2-তে পড়ি, আমি তো নাম জানার কথা না। আমি বললাম না জানি না। বলে ওর নাম কুতুব মন্ডল, ওর কিন্তু আরেকটা পরিচয় আছে। আমি বাচ্চা মানুষ, দৌড় দিয়ে চলে যাবো। আব্বা বলে দাঁড়াও দাঁড়াও, ওর পরিচয় হলো ও পরশালী মন্ডলের নাতি। পরশালী মন্ডল হলো, আঙ্গুল দিয়ে দেখাইলো, আমার পশ্চিম বাড়ির দাদা ভাইয়ের মুড়ি, দুই বাড়ির একমাত্র মাতবর ছিল পরশালী মন্ডল। এটা আপনারা কেউ জানেন না, কেউ জানেন না, কেউ জানেন না। কি বুঝলেন কথাটা শুনে? কুতুব মন্ডল হলো পরশালী মন্ডলের নাতি। পরশালী মন্ডল হলো আমার তাওই হযরত এই বাড়ি হযরত শাহ আব্দুল গনি রহমতুল্লাহের ভক্ত, এবং আমাদের দুই বাড়ি আজকে থেকে প্রায় 80 বছর আগে প্রধান মাতবর ছিল। আর মা এখন মনে করবেন না, এখন আমাদের ঘরে ঘরে মাতবর। তাহলে সম্পর্কটা কোথায় ছিল বুঝতেছেন আমার কথা? দুই বাড়ির প্রধান মাতবর ছিল পরশালী মন্ডল। পরশালী মন্ডল আমার তাই হযরত হযরত শাহ আব্দুল গনি রহমতুল্লাহের মুরিদ, খলিমা সাহেবের মুরিদ না কিন্তু ওই বাড়িরও প্রধান মাতবর খলিমা সাহেবের পীর ভাই। এইবার আসেন আমরা যে তিনজনের ওরসে আজকে আসছি তাদের নিয়ে আলাপ করতে। হযরত শাহ মাহবুবুল হক সাহেব আমার বাপ চাচারই হইল নানা। তা আমরা কি বলবো, আমরা তো ওনাকে দেখি নাই। এখানে পরিষ্কার আমার ছোট ভাই নাজিম আজকে ওনার জন্ম বৃত্তান্ত থেকে দিচ্ছেন। উনি 1908 সালে ওনার জন্ম। আমি হযরত শাহ মাহবুবুল হক সাহেব মানে আমার আব্বা এবং আমার ছোট ভাই যে বসা তার বাবা আমার মুর্শিদ কেবলা শাহ আমিনুর রহমান এবং শাহ মুখলেসুর রহমানের খোকা নানা ভাই, ওনারা যে কথাটা বলতেন উনাকে নিয়ে আমি প্রথম আলাপ করব যে খোকা মিয়া সাহেব উনি কার মুরিদ এবং কার খলিফা ছিলেন, এটা কি আপনারা জানেন? একজন বলতে পারলো, আপনারা কেউ বলতে পারছেন? হযরত শাহ মাহবুবুল হক সাহেবের পীর এবং তাকে যিনি খেলাফত দিতেন তিনি কে? হযরত শাহ খলিলুর রহমান। আচ্ছা, প্রশ্ন জাগলো না উনার বাবা কেন দেন নাই? প্রশ্ন জাগতে পারে না পারে না? প্রশ্নটা জাগা তো স্বাভাবিক, যেহেতু হযরত শাহ লতিফুর রহমান, that is আমার বাপ চাচার লতানা ভাই, উনি তো ডাইরেক্ট হযরত শাহ আব্দুল গনি রহমতুল্লাহ খলিফা। একইভাবে শাহ আতোয়ার রহমানও হযরত শাহ আব্দুল গনি রহমতুল্লাহ খলিফা। কিন্তু মাহবুবুল হক সাহেব কেন পশ্চিম বাড়ির মানুষ হয়েও পূব বাড়িতে খলিল মিয়া সাহেবের খলিফা? এই প্রশ্নটা আপনাদের জাগে না? যাকে একটা সহজ উত্তর দিয়ে দেই। সহজ উত্তরটা কি? মাহবুবুল হক সাহেব খোকা মিয়া সাহেবের জন্ম হচ্ছে 1908-এ, আর আমাদের হযরত শাহ আব্দুল গনি রহমতুল্লাহের ওফাত হচ্ছে 1917-তে। কত? 1917। আর উনার কনিষ্ঠ পুত্র হযরত শাহ মাহবুবুল হকের জন্ম হইল 1908-এ। তাহলে 8 থেকে 17, 9 বছর। 9 বছর বয়সে কি কাউকে খেলাফত দেওয়া যায়? কাউকে মুরিদ করা যায়? এই কারণেই উনি উনার চাচাতো ভাই এবং পরবর্তীতে আপন ভগ্নিপতি, এটা তো আপনারা জানেন। আমাদের দাদি আম্মা হযরত শাহ খলিলুর রহমান সাহেবের বিবি, তিনি ছিলেন আপন বোন হযরত শাহ মাহবুবুল হক সাহেবের। অর্থাৎ খলিল মিয়া সাহেবের প্রথমে চাচাতো ভাই, পরে শ্যালক এবং প্রথম খলিফা। আমাদের দুই বাড়ির অনেক মুরিদ মনে করে, যেহেতু বড় হুজুর বলা হয়, যে আমার বাবা শাহ আমিনুর রহমান সাহেব বোধ হয় ওই বাড়ির প্রথম খলিফা। না, গড়পাড়া ইমাম বাড়ির প্রথম খলিফা হচ্ছে শাহ মাহবুবুল হক সাহেব, যার ওরসে আজকে আমরা হাজার হাজার মানুষ সমবেত হয়েছি। তার আত্মার প্রতি আমার সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ শ্রদ্ধা, এবং তিনি আমার দাদা হযরত শাহ খলিলুর রহমান সাহেব, যিনি আমি তাকে ইংরেজিতে বলি সোশ্যাল পীর। আমাদের দুই বাড়ির যারা এই প্রজন্মের ছেলেপেলে আছে, শাহিন ভাই বাদে, আবারও বলি সবাই আমার ছোট, তারা কালচার করে, বিশেষ করে শাহজালাল রহমান বাদন এবং শাহ মনোয়ার রহমান লিটন, তারা প্রচুর এই বিষয়ে সময় দেয়, অনেক বিষয় নিয়ে তারা চিন্তা ভাবনা করে, পড়াশোনা করে, তাদের তরিকতের উপর, মারেফতের উপর ভালো ভালো বই পড়াশোনা আছে। আমি তাদেরকে বলবো একটু নিগূঢ় কিছু জিনিস চিন্তা করতে। আমাদের দুই বাড়ির বন্ধনের মধ্যে কিন্তু অনেক নিগূঢ় তথ্য আছে। যেমন হযরত শাহ মাহবুবুল হক সাহেব, তিনি আমার দাদা হযরত শাহ খলিলুর রহমান সাহেবের প্রধান খলিফা হওয়ার পর উনি একদিন তাকে ডাক দিয়ে বলছেন যে, খোকা মিয়া সাহেব, তুমি তার সাহেব বললেন না, খোকা মিয়া, তুমি গড়পাড়া ইউনিয়নের মেম্বার পদে থাকবা।
এটাও অনেকের জন্য নতুন, আমি নিশ্চিত। তুমি গড়পাড়া ইউনিয়নের মেম্বার হবা, কারণ তখন গড়পাড়া ইউনিয়নের চেয়ারম্যান হচ্ছে সরকার বাড়ি রাহাতুল্লাহ সরকার, আর দিঘি ইউনিয়নের চেয়ারম্যান হচ্ছেন আমাদের দাদা হযরত শাহ খলিলুর রহমান সাহেবের বিশিষ্ট ভক্ত আব্দুর রশিদ খান, মানে আমাদের চলতি গ্রামে যারা বলতো রশিদ খান। তো অবশ্যই রাহাতুল্লাহ সরকারও ওনার ভক্ত, কিন্তু রাহাতুল্লাহ সরকারের উপরে আমার দাদা ভাইয়ের কন্ট্রোল ছিল, কিন্তু আমাদের আম জনতা যাতে সহজে ইমাম বাড়িতে আইসা কোনো বিচার আচার এবং সামাজিক কার্যক্রমে সাহায্য সহযোগিতা পায়, এই জন্য দাদা ভাই তাকে বললেন, খোকা মিয়া তুমি মেম্বার ইলেকশন করো, আমি তোমাকে মেম্বার জিতার ব্যবস্থা করে দিব। এবং ওনাকে ব্যবস্থা করে দিয়েছিলেন। উনি মেম্বারও ছিলেন গড়পাড়া ইউনিয়নে, এবং আমার বাপ চাচা, তাদের চাচা হযরত শাহ খলিলুর রহমান সাহেব ওফাতের পরে একদম মাথায় ছায়া হিসাবে ছিলেন বছরের পর বছর, 1971-এ উনার একদম শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত, অর্থাৎ বাংলা 1363 সনে, মানে ইংরেজিতে 1957 সনে হযরত শাহ খলিলুর রহমান সাহেবের ওফাতের পর এই 1971 পর্যন্ত, 57 থেকে 71, 14 বছর বলে, এই 14 বছর আমার বাবা এবং আমার পীর সাহেব তাদেরকে ডাইরেক্ট ছায়া দিয়ে রাখতেন হযরত শাহ মাহবুবুল হক সাহেব। আপনারা কি বুঝতে পারতেছেন? অর্থাৎ নাম ধরে বলি, পান্নু মিয়া সাহেব এবং চুন্নু মিয়া সাহেবের ডাইরেক্ট ছায়া, একদম মাথায় বট বৃক্ষের মতো ছিলেন হযরত শাহ মাহবুবুল হক সাহেব। কাজে উনি তো 71 সালে পৃথিবী থেকে চলে গেছেন, আমার তখন বয়স 7, আমি দেখলেও আমার ওইভাবে মনে নাই। আমি তার সম্পর্কে বিনয়ের সঙ্গে বলি, আমি যখন কিছু বলতে পারি না, এদের তো বলার প্রশ্নই নাই, এরা কেউই তখন জন্ম হয় না, এরা দেখে নাই। আমি ওনার সম্পর্কে আরো একটা মানে ব্যাখ্যা দিব। এখানে আমার সোহেল চাচু বসে রয়েছে, আমার লিটন চাচু নিশ্চয়ই ঘরের থেকে শুনতেছে। আমি একটা কথা বলছিলাম কিছুক্ষণ আগে যে আমার ছোট ভাই বাঁধন এবং মনোয়ার রহমান লিটন, ইভেন সোহেলও, এরা রাসেলও, এরা খুব এখন বেশ কি বলবো তরিকত নিয়ে পড়াশোনা করে, একটা থিসিসের মতো করে। এদের কাছে আমি একটা প্রশ্ন রাখবো, এরা কি আসলে এই বিষয়ে চিন্তা করছেন? দুই বাড়ির মধ্যে হযরত মাওলানা শাহ আব্দুর রহমান কুদ্দুস সিররাহুল আজিজ এবং হযরত শাহ আব্দুল গনি কুদ্দুস সিররাহুল আজিজ ছাড়া দুই বাড়ির মধ্যে আমি কাউকে ছোট করব না, বিনয়ের সঙ্গে বলি, একটু বেশি নাম করা ফরওয়ার্ড পীর হইলেন শাহ খলিলুর রহমান সাহেব এবং শাহ লতিফুর রহমান সাহেব। আপনাদের কি এটা নিয়ে কোনো সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? যে যার মুড়ি ধন, যে যার হাত ধরেন। এই আমি কি এই কথাটা ভুল বলছি? বাড়ায় বলছি?
এই দুইজনের মধ্যে কিন্তু একটা মৌলিক পার্থক্য আছে, এটা অনেকে জানে না। শাহ খলিলুর রহমান সাহেব হচ্ছেন সামাজিক পীর, আর শাহ লতিফুর রহমান সাহেব ছিলেন মজজুব শ্রেণীর পীর। আমি কি বুঝাইতে পারছি? উনাকে আল্লাহ মাফ করুক, মানুষ বলেন পাগলা পীর সাহেব, উনি তো আমার মুরব্বী, আমি তো বলতে পারি না। উনাকে বলতেন পাগলা পীর সাহেব, এখন থেকে পোলাবানেও বলে পাগলা পীর সাহেব। এটা আমি অনুরোধ করবো বাচ্চা ছেলে মেয়েদের বলবেন না, কারণ উনি মজজুব ছিলেন। মজজুব শ্রেণীর মানুষ তারা অনেক ঊর্ধ্বাঙ্গে আধ্যাত্মিক সাধক হয়ে যান। আর আমাদের দাদা হযরত শাহ খলিলুর রহমান সাহেব ছিলেন সামাজিক পীর, উনি সামাজিকতা রক্ষা করে পীরগিরি করতেন। আর হযরত শাহ লতিফুর রহমান সাহেব উনি মজজুব অবস্থায় পীরগিরি করতেন। আমি কি বুঝাইতে পারলাম? এখানে আমার বিশ্বাস অনেক বিদগ্ধ লোকজন আছে, আমি এর চাইতে যাব না। খলিলুর রহমান সাহেব এই সামাজিকতা রক্ষা করতে যেয়ে উনাকে লোকজন, উনি বিচার আচার করতেন না, কারো সুবিধা অসুবিধা এইগুলি উনাকে দেখতে হইতো সামাজিকভাবে। আমি কি বুঝাইতে পারতেছি? সেই কাজে উনার প্রধান হ্যান্ডস ছিলেন হযরত শাহ মাহবুবুল হক সাহেব। অর্থাৎ দান খয়রাত, মানুষের পাশে দাঁড়ানো, আত্মের সেবা, পীড়িতের সেবা, একটা বন্যা খরা এগুলি আক্রান্ত হইতো, আব্বার মুখে শুনছি। তখন উনি হযরত শাহ মাহবুবুল হক সাহেবকে ডাক দিয়ে বলতেন, এই এলাকায় এই সমস্যা, তুমি দেখো, অমুক এলাকায় অমুক লোক অমুক অমুকে না খেয়ে আছে, অমুকের স্ত্রীর পরনে কাপড় নাই, তুমি এগুলো রশিদ খাকে নিয়ে জয়নাল মাতবরকে নিয়ে দেখো। অর্থাৎ উনি উনারই ভগ্নিপতি এবং চাচাতো ভাই শাহ খলিলুর রহমান সাহেবের মতো সামাজিকতা রক্ষা করতেন এবং পীরগিরি করতেন। আর হযরত শাহ লতিফুর রহমান সাহেব ছিলেন মজ্জুব, তিনি একদম মজ্জুব শ্রেণীর ছিলেন। তিনি আধ্যাত্মিক সাধনায় নিজেকে এমন ভাবে নিমগ্ন রাখতেন, তিনি ঠিক সামাজিক জীবনযাপন যেটা আমরা করি, যেটা সোহেল করে, লিটন করে, বাদন করতেছে, ঠিক এইভাবে উনি জীবন নির্বাহ করেন। গেল। তা আমি কি হযরত শাহ মাহবুবুল হক সাহেব সম্পর্কে আর যেহেতু আমার জ্ঞানও নাই, আমি চোখে দেখি নাই, আর জ্ঞান চক্ষুতেও আমার কিছু নাইও। এখন আমি বলবো আমাদের ফুফাজান জনাব শাহ মোতাহার।